পাপ্পা পাপ্পা কয় পাপ্পা, এটা হলো পেঁপে কয় পাপ্পা। তো গাইস পাপ্পা কয় না পেঁপে কয় একটু কমেন্ট করে জানাইন। তো মশলা বাড়তেছে বিভিন্ন ধরনের। গাইস এখন মাখাবো বিভিন্ন ধরনের মশলা দিকে। তো আমরা প্রথমে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, এটা আদা রসুন, বিভিন্ন ধরনের মশলা আগেই ব্লেন্ডার করে রাখছি, পরিমাণ মতন দিয়ে দিবেন। যে যেরকমের মশলা খান সেরকম পরিমাণ মতন দিয়ে দিবেন। আগেই আমরা পেস্ট করে রাখছি মশলা ব্লেন্ডারে দিয়ে। লবণ দিলাম। তো পাশেই দেখতেছেন গাছ থেকে পেঁপে আনছি, ভিডিওটাতে দেখছেনি যে পেঁপে আনলাম গাছ থেকে প্রথমেই ছিঁড়া গাছের তাজা পেঁপে। দিলাম হলুদ গুঁড়ো, পাশে জিরা বাড়া আর আপনার মরিচ, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এখন মাখানো হইতেছে। ও ভালো কথা, এখানে আমরা পরিমাণ মতন 1 কেজি 200 গ্রাম গোস্ত নিছি, যেটা 1.25 কেজি গোস্ত বলে, সেই পরিমাণের গোস্ত নিছি। তো পাশেই এটা দেখতে পাচ্ছেন একটা বড় একটা নলি আছে, সুন্দর একটা। তো রিভিউ ওইটা দিয়ে হবে কীরকমের হয় ভিডিওটা। এই নলিটা দেখো, এই যে নলিটা বড় একটা নলি। তো ভিডিওটা এইটা দিয়ে রিভিউ হবে। তো ভিডিওটা দেখতে থাকুন আর লাইক সাবস্ক্রাইব পাশে থাকুন। ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব লাইক করেন না, প্লিজ আপনারা সাবস্ক্রাইব লাইক করেন।
তো গাইস এখন গোষ্ঠী কষিয়ে ফেললো এখানে, এই যে দেখতে পাচ্ছেন। তো গাইস এখন পেঁপে দিয়ে দিবে। তো গাইস ফুল ভিডিওটি দেখবেন আর লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
তো গাইস এখন টেস্টের পালা। আর আমাদের বাড়ি এই যে বড় মেহমান আইছে, এই যে মেহমানটা দেই রাখেন, এই হলো ভিআইপি মেহমান, ভিআইপি মেহমান এই যে হাঁটতেছে। এই যে আব্বু এদিকে আসো, এদিকে আসো। তো দেখা যাবে ইনশাল্লাহ কেমন হয় ব্যাপারটা, আমি জানাইতেছি। আরে এই যে মেহমান নাও আব্বু, নাও একটু নাও, একটু নাও। এই যে মেহমান আইছে, ভিআইপি মেহমান, ভিআইপি মেহমান খালি খায় আর একটু লুডি খায় একটু করে।
এই যে বড় নেহারি লইছি, এই যে মাশাআল্লাহ গ্রানটা সুন্দর হইতেছে।
রুটি খাবা?
এটি খাইতে আসলে সময় লাগবে, শর্টকাটে খাওয়া যায় না।
খাবা? খাবা?
লাল পিসুলা রান্দা সুন্দর লাগছে, ভালোই হয়েছে মাশাআল্লাহ।
তুমি খাবা?
এরকমের লার্কি চুলের রান্দা কে কে খাইছেন কমেন্ট করে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকবেন।
করে না বাবা।